হ্যালো everyone, আসসালামু আলাইকুম। Welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করছি। সকালে বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছিলাম। শীতের আমেজ শেষ হয়ে গিয়েছে, তো এখন হালকা হালকা গরম চলে এসছে। তো ভাবলাম যে আজকে আর রিদিশাকে সোয়েটার পরাবো না। তো যেহেতু স্কুলে যাচ্ছিলাম, স্কুলে যাওয়ার পথে দেখলাম অনেক মানে ভিড়, মানে জ্যাম ছিল। তো এখন ওদের স্কুলটা একটু ভিতরের সাইডে নিয়ে গিয়েছে। তো যাই হোক, এখন আমি আবার বাসার দিকে চলে যাচ্ছি ওকে স্কুলে দিয়ে, কারণ আমার আবার কাজ আছে, আমার ক্লাসে যেতে হবে। তো একটু তাড়াহুড়ো করছিলাম যাওয়ার জন্য, কারণ আমার মর্নিংয়ে ক্লাসেই যেতে হবে। কি করব বুঝতে পারছিলাম না, বাসায় যেয়ে রেস্ট নিব নাকি রেডি হয়ে যাব। তো রিদিশাকে দিয়ে তারপর চলে যাচ্ছি বাসার দিকে। আমি যাওয়ার সময় অবশ্য কিছু কেনাকাটা করেছিলাম, একটু বিস্কিট, তারপর হচ্ছে শ্যামাই, নুডলস, তো এগুলোই নিয়েছি যেগুলো বাচ্চারা রেগুলার খেতে চায় আর কি স্ন্যাক্সে। তো এগুলো নিয়ে নিয়েছি। আর রিদিশা নুডলস খেতে অনেক পছন্দ করে, বিস্কিট পছন্দ করে, তো ওর পছন্দের সবগুলোই নিয়ে নিয়েছি। ও বিকেলে স্ন্যাক্স হিসেবে খেতে পারবে। তো এখানে আমি কিছু পিঠা ছিল আমার বাড়ি থেকে আমার মা দিয়ে দিয়েছিল। এই পিঠাগুলো হচ্ছে আমার নানুর হাতে তৈরি। তো আমার নানু আমার হাজব্যান্ডের জন্য সকালবেলা ঘুম থেকে উঠে পিঠা বানিয়ে তারপর নিয়ে চলে এসছে। আমার নানু কিন্তু অনেক বয়স হয়েছে, হাত তেমন নাড়াতে পারে না, হাতে মানে কাঁপে, একটু অসুস্থ। তো তারপরেও উনি কষ্ট করেছে নাতিন জামাইকে পিঠা বানায় খাওয়াবে, তো এই জন্য নিয়ে আসলো। তো আমি আবার এগুলোকে একটু ভেজে তারপরে গুড়ের শিরার মধ্যে দিয়েছিলাম। এখন চলে যাব আমি আমার ক্লাসের উদ্দেশ্যে। এই ফার্মগেট এরিয়াটা মানে তেজগাঁও কলেজের সামনে পুরোই ব্যস্ততম একটা এরিয়া। সকাল থেকেই মানুষের কোলাহল দেখা যায়। তো যাই হোক, কিছু করার নেই, এখন আমি চলে যাব আমার ক্লাসে। আমার ক্লাসে যাওয়ার পর আজকে চিন্তা করলাম যে অনেক কাজ আমি কিভাবে একসাথে করব। আজকে কিছু স্ক্রিপ্ট লিখতে হবে ইমোশনাল টপিকের উপরে, তো সেগুলো লিখবো, তারপর class করাবো। আসলে আমি ভিডিওটা একটু স্কিপ করে করে দিচ্ছি, সব ভিডিও করা হয়নি কাজের প্রেসারে, তাই অল্প অল্প যেগুলো করেছি সেগুলোই ভিডিও দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। আমার স্টুডেন্টদের জন্য আমি কিছু স্ক্রিপ্ট রেডি করছিলাম, আর হচ্ছে আমার কাজের ক্ষেত্রে এগুলো প্রয়োজন আছে। এটা হচ্ছে ইমোশনাল টপিকের উপরে কিছু স্ক্রিপ্ট রেডি করা। তো আমি লিখছিলাম আর ভাবছিলাম যে কত কিছু থাকে মানুষের মনের আনাচে কোনাচে, আবেগে। তো এই সমস্ত কিছুই মানুষের ফিলিংসটা, এগুলোই আমি তুলে ধরছিলাম আমার লেখায়। তো আমি যখন লিখছিলাম আমার একটা স্টুডেন্ট বলছিল যে ম্যাম আপনার হাতের লেখা অনেক সুন্দর। তো আসলেই আমার হাতের লেখা প্রশংসাটা শুধু স্টুডেন্টরা না, আমি যখন স্কুলে পড়তাম, স্কুল কলেজে, আমার teacher রা অনেক পছন্দ করতো আমার হাতের লেখা। আর আমি আমার এই হাতের লেখার জন্য অনেকবার ফার্স্ট প্রাইজ পেয়েছি।
তো সব কিছুই ওপরওয়ালার হাতে, আলহামদুলিল্লাহ। উনি হয়তো আমার ওপর সহায় ছিলেন। তো এখন আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি, একটু তাড়াহুড়ো করছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো স্ক্রিপ্ট অলরেডি লিখে ফেলেছি। তো এগুলোই আমি ওদেরকে শেখাবো আজকে ক্লাসে। আমার স্টুডেন্টরা আমার স্পিচ অনেক পছন্দ করেছে। ওরা বলছিল যে ম্যাম, মনে হচ্ছিল আমি কোনো রাইটারের বুকস পড়ছি, এত সুন্দর করে স্পিচগুলো লিখেছেন। তো যাই হোক, এখন আমার class শেষ করে তারপর আমি বাসার দিকে চলে যাচ্ছি। আমার হাজব্যান্ড অবশ্য ফোন করেছে বাসায় যেতে হবে একটু আর্লি, কারণ বাসা থেকে ফোন আসছিল বাসায় নাকি guest এসছে। তো যাই হোক, আমি তাড়াহুড়ো করে বের হয়ে গিয়েছি। যাওয়ার পথে অবশ্য কিছু ক্যাপসিকাম নিয়ে নিয়েছিলাম। এখন চলে যাব বাসার দিকে। আসলে এই এরিয়াতে সহজে রিক্সা খুঁজে পাওয়া যায় না, অনেক কষ্ট করে রিক্সা খুঁজে বের করতে হয়। তো এখানে দেখলাম কিছু ফ্রেশ সবজি ছিল, তাই এখানে আমি ক্যাপসিকাম নিতে চলে আসলাম। যাক, অবশেষে আমার রিক্সা খুঁজে পাওয়া হলো। তো এখন আমি চলে যাব বাসার দিকে। বাসায় এসে দেখলাম ননদের জামাই এসছে, তো অনেক মিষ্টি আইটেম নিয়ে এসেছিল। তো যেহেতু বাসায় কাজ আমার আজকে থাকা হয়নি, বাসায় খালা অনেক কিছুই রান্না করেছিল। তো আমি লাস্টে দিয়ে অবশ্য বাসায় যেয়ে যা কিছু পেরেছি তাই করেছি। তো এখানে মিষ্টি ছিল চমচম, তারপরে একটু সাদা অরেঞ্জ মিষ্টি, তারপরে সাদা দুধের ছানা মিষ্টি, দই। তো আমি এখানে খালা মানে গরুর মাংস রান্না করেছিল, ওটাকে আমি একটু ভালো মতো ভুনা করে নিচ্ছি। আর এখানে রোস্ট করেছিল। তো আমি এখন টেবিলে খাবার সার্ভ করে দিব। তো এই তো আজকের ছিল হচ্ছে খাবারের মধ্যে গরুর মাংস, তারপরে চিকেন, তারপরে পোলাও, তারপরে চিংড়ি ভুনা, তারপর হচ্ছে কাবাব ছিল, আর সেই সাথে সালাদ তো অবশ্যই থাকবেই। সালাদটা না হলে তো পোলাও খাওয়াই হয় না। তো এগুলোই এখন আমরা খাবো সবাই মিলে একসাথে, যেহেতু বাসায় guest আসে। আসলে guest আসলে কিন্তু একটা সুবিধাও আছে, guest থাকার অজুহাতে ভালো মন্দ খাওয়া যায়। তো সবাই মিলে আমরা একসাথে এখন খেতে বসে যাব। আর রান্নাবান্না মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আর এখন আমি রিদিশাকে খাইয়ে দিব। রিদিশাকে খাওয়ানোর পরে আমি ওদেরকে সবাইকে মিষ্টি মুখ করাবো। যে মিষ্টিগুলো এনেছিল ওগুলোই সার্ভ করে দিচ্ছিলাম। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি ভালো লাগলে আমার চ্যানেলটি পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।